একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের অন্তর্গত পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের বিষয় নিয়ে আলোচনা। আজকের বিষয় পঞ্চতন্ত্র গ্রন্থের প্রথম পাঠ্যভুক্ত যে প্রবন্ধটি আছে বই কেনা, সেটি নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। বই কেনা এই প্রবন্ধের শুরুতেই প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী প্রথমেই বলছেন, মাছিমারা কেরানি নিয়ে যত ঠাট্টা রসিকতাই করি না কেন, মাছি ধরা যে কত শক্ত সে কথা পর্যবেক্ষণশীল ব্যক্তি মাত্রই স্বীকার করে নিয়েছেন। অর্থাৎ আমরা উপহাস ঠাট্টা বিদ্রুপ যতই করি না কেন মাছিকে মারা নিয়ে, সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে মাছি কিন্তু অত্যন্ত ধুরন্ধর। সে আগেভাগেই বুঝে যায় কে তাকে মারতে আসছে না আসছে। তার এই বোঝার জন্যে তার যে বিশেষ একটা ভূমিকা ঈশ্বর প্রদত্তভাবেই আছে সেটা অস্বীকার করা যায় না। আর সেটা হলো তার পুঞ্জাক্ষী, অর্থাৎ মস্তিষ্কের অধিকাংশটাই জুড়ে আছে চোখ। সে একসঙ্গে তিনশো ষাট ডিগ্রি যে কোণ সর্বত্রই তার চক্ষু দৃষ্টি গ্রাহ্য সব কিছুকেই গ্রহণ করে থাকে। তাই আমরা দুই চোখ নিয়ে যে অংশটুকু দেখতে পাই সেক্ষেত্রে আমাদের থেকে অনেক অনেক গুণ বেশি মাছি কিন্তু দেখতে সক্ষম হয়। তাই মাছিকে নিয়ে মোটেও উপহাস করা যায় না। এই যে লেখক সৈয়দ মুজতবা আলী শুরুতেই একথা উল্লেখ করেছেন, মাছিমারা কেরানি নিয়ে যত ঠাট্টা রসিকতাই করি না কেন, মাছি ধরা যে কত শক্ত সে কথা পর্যবেক্ষণশীল ব্যক্তি মাত্রই স্বীকার করে নিয়েছেন। এখন এই পর্যবেক্ষণশীল ব্যক্তি হিসাবে তিনি আনাতোল ফ্রাঁসের কথাই প্রথমে ব্যক্ত করেছেন। আমরা সে কথায় পরে আসছি। তার আগে মাছিকে নিয়ে তার আরও বক্তব্য একটু পাঠ করা যাক। মাছিকে যেদিক দিয়েই ধরতে যান না কেন সে ঠিক সময়ে উড়ে যাবেই, কারণ অনুসন্ধান করে দেখা গিয়েছে দুটো চোখ দিয়ে নিয়েই মাছির কারবার নয়, তার সমস্ত মাথা জুড়ে নাকি গাদা গাদা চোখ বসানো আছে। আমরা দেখতে পাই শুধু সামনের দিক, কিন্তু মাছির মাথার চতুর্দিকে চক্রাকারে চোখ বসানো আছে বলে সে একই সময়ে সমস্ত পৃথিবীটা দেখতে পায়। অর্থাৎ তার এই দেখতে পাওয়ার মূলে তার এই চোখ। তাই নিয়ে গুণী ও জ্ঞানী আনাতোল ফ্রাঁস দুঃখ করে বলেছেন, হায়, আমার মাথার চতুর্দিকে যদি চোখ বসানো থাকতো তাহলে আচক্রবাল বিস্তৃত এই সুন্দরী ধরনীর সম্পূর্ণ সৌন্দর্য একসঙ্গেই দেখতে পেতুম। অর্থাৎ লেখক আনাতোল ফ্রাঁসকে এই কারণেই তার বই কেনা প্রবন্ধের অন্তর্ভুক্ত করেছেন। আনাতোল ফ্রাঁসের আক্ষেপটি অমূলক নয়, তারও সৌন্দর্য ভরপুর এই পৃথিবী একসঙ্গে দেখতে মন চায়, আবার সেই দেখতে চাওয়া মনটাই সমাধানও বার করে। কি সেই সমাধান? সমাধানটি হচ্ছে যে মাছির মতন হয়তো আমাদের চোখ নেই, কিন্তু আমাদের এই সৌন্দর্য উপভোগ করবার জন্য আমাদের যে দুটি মাত্র চোখ ঈশ্বর প্রদত্তভাবে প্রাপ্ত, তা দিয়ে কি যদি আমরা সাহিত্য গ্রন্থ বা যে কোনো পাঠ্য বিষয় বা যদি কোনো লেখা পড়ি, তাহলে তার মধ্য দিয়ে আমরা অনেক কিছু জানতে পারি, দেখতে পারি। সেই দেখার প্রতি লেখক ইঙ্গিত করতে চেয়েছেন আনাতোল ফ্রাঁসের কথার মধ্য দিয়ে। বলছেন, কথাটা যে খাঁটি সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায়, এবং বুঝে নিয়ে তখন এক আফসোস ছাড়া অন্য কিছু করবার থাকে না। কিন্তু এখানেই ফ্রাঁসের সঙ্গে সাধারণ লোকের তফাৎ। ফ্রাঁস আর সাধারণ লোকের মধ্যে তফাৎটা কি? ফ্রাঁস দেখবার আগ্রহ প্রকাশ করছেন এবং তার জন্য যথাযথ পরিমাণ তিনি বই পড়ছেন, আর সাধারণ মানুষ সেই বই পড়ার দিকে এগোতে চায় না। তারা বই পড়ার দিকে যে এগোতে চায় না তারও যথাযথ কারণ আছে। কেউ বই কিনে পয়সা ব্যয় করার দিকে যেতে চায় না, কেউ বই কিনলেও হয়তো পড়ার সময় পেল না, বা নানান কাজের তাড়নায় থাকবার কারণে তার পক্ষে বই পড়া সম্ভব হচ্ছে না। তো ফ্রাঁস কিন্তু সেই দিকে সান্ত্বনা দিতে বলেছেন, ফ্রাঁস সান্ত্বনা দিয়ে বলেছেন, কিন্তু আমার মনের চোখ তো মাত্র একটি কিংবা দুটি নয়, মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে। নানা জ্ঞান বিজ্ঞান যতই আমি আয়ত্ত করতে থাকি ততই এক একটা করে আমার মনের চোখ ফুটতে থাকে। অর্থাৎ মন আমার ক্রমশই প্রকাশ হতে থাকে বৃহৎ থেকে বৃহত্তর দিকে। এই যে বৃহৎ বা বৃহত্তর বা বৃহত্তম যে পরিবেশ আমাদের দৃষ্টিগ্রাহ্য হয়, তা কিন্তু বই পাঠের মধ্য দিয়ে।
পৃথিবীর আর সব সভ্য জাত যতই চোখের সংখ্যা বাড়াতে ব্যস্ত, আমরা ততই আরব্য উপন্যাসের একচোখা দৈত্যের মতো ঘোঁত ঘোঁত করি আর চোখ বাড়াবার কথা তুললেই চোখ রাঙাই। অর্থাৎ চোখ বাড়ানোর কথা বলে আমরা রাগান্বিত হয়ে উঠি বা আমাদের নানান রকম অঙ্গভঙ্গি প্রকাশ করি। চোখ বাড়াবার পন্থাটা কি? প্রথমত বই পড়া, এবং তার জন্য দরকার বই কেনার প্রবৃত্তি। অর্থাৎ চোখ বাড়ানো মানে হচ্ছে বিভিন্ন ব্যক্তি তারা তাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে যা তাদের লেখা সৃষ্টির মধ্যে প্রকাশ করেন, যখন পাঠক তা পড়েন তখন তা তার নিজস্ব অভিজ্ঞতার মতন হয়ে ওঠে এবং সেই অভিজ্ঞতাকেই তিনি বলছেন অজস্র চোখের সমাহার। আমরা সেভাবেই কিন্তু আমাদের চোখ বাড়াতে পারি। মনের চোখ ফোটানোর আরও একটা প্রয়োজন আছে। বার্ট্রান্ড রাসেল বলেছেন, সংসারে জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হচ্ছে মনের ভিতর আপন ভুবন সৃষ্টি করে নেওয়া এবং বিপদকালে তার ভিতর ডুব দেওয়া। যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে, ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি হয়। দ্বিতীয় ব্যক্তি হিসাবে বার্ট্রান্ড রাসেলের কথা বলছেন লেখক। বার্ট্রান্ড রাসেল তার এই বক্তব্যের মধ্য দিয়ে আমাদের প্রবন্ধকার সৈয়দ মুজতবা আলী যে জিনিসটা তুলে ধরতে চেয়েছেন সেটাও কিন্তু এই বইয়ের গুরুত্ব বৃদ্ধি, অর্থাৎ বই আমাদের পাঠ করা কেন প্রয়োজন সেদিকেই আলোকপাত করেছেন। আসলে বার্ট্রান্ড রাসেল তিনি তো আর সাধারণ মানুষ ছিলেন না, ব্রিটিশ বুদ্ধিজীবী হিসাবে তিনি এক বিস্ময়কর প্রতিভার অধিকারী। গণিতজ্ঞ, দার্শনিক, ঐতিহাসিক, রাষ্ট্রনীতিবিদ, রাজনীতি ও সমাজতত্ত্বের সমালোচক, আর সেই সঙ্গে লেখক হিসাবে তিনি আপামর জনসাধারণের কাছে এক চিরস্মরণীয় ব্যক্তিত্ব। তাই উনিশশো পঞ্চাশ সালে নোবেল পুরস্কার জয়ী এই রাসেল আমাদের কাছে বিশেষ ব্যক্তি হিসাবে পরিগণিত হয়। তার কথায় আমরা যাই আবার, সংসারী জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হচ্ছে মনের ভিতরে আপন ভুবন সৃষ্টি করে নেওয়া। অর্থাৎ মনের মধ্যে যদি আমি ভুবন অর্থাৎ জগৎ সংসার তৈরি করে নিতে পারি, তাহলে বিপদের সময় আমরা সেই পরিবেশ থেকেই মুক্তির পথ খুঁজে পেতে পারি। যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে, ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি। অর্থাৎ মুক্তি পাওয়ার জন্য, আমাদের যন্ত্রণা থেকে দূরে সরে থাকার জন্য এই ভুবন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আরও বলছেন লেখক, অর্থাৎ সাহিত্যে সান্ত্বনা নয়, সান্ত্বনা না পেলে দর্শন, দর্শন কুলিয়ে উঠতে না পারলে ইতিহাস, ইতিহাস হার মানলে ভূগোল, আরও কত কী। অর্থাৎ দর্শন, ইতিহাস, ভূগোল, এইভাবে আমাদের জগৎ সংসার যত বড় করে আমরা দেখব ততই আমরা মুক্তির আনন্দ পাব। কিন্তু প্রশ্ন, এই অসংখ্য ভুবন সৃষ্টি করি কী প্রকারে? অর্থাৎ ভুবন বা জগৎ সংসার তৈরি করবার ক্ষেত্রে কিভাবে গড়ে তোলা সম্ভব? সেক্ষেত্রে বলা হচ্ছে বই পড়ে, দেশ ভ্রমণ করে। কিন্তু দেশ ভ্রমণ করার মতো সামর্থ্য এবং স্বাস্থ্য সকলের থাকে না, কাজেই শেষ পর্যন্ত বাকি থাকে বই। তাই ভেবেই হয়তো ওমর খৈয়াম বলেছেন। ওমর খৈয়ামের কথায় আসার আগে এই যে লেখক বলছেন বই পড়ে আমরা আমাদের ভুবন সৃষ্টি করতে পারি, তো সেটা কিভাবে? বলা হচ্ছে দেশ ভ্রমণ করার মতন সামর্থ্য এবং স্বাস্থ্য সকলের থাকে না। অর্থাৎ দেশ ভ্রমণ প্রিয় মানুষ কিন্তু সৈয়দ মুজতবা আলী। বিভিন্ন জায়গায় ভ্রমণের সূত্রে তার যে অভিজ্ঞতা তিনি তা লিপিবদ্ধ করেছেন তার বিভিন্ন লেখার মধ্যে, বিশেষ করে দেশ বিদেশে প্রবন্ধে গ্রন্থে অবশ্যই আমাদের কাছে প্রণিধানযোগ্য। তো সেই ভ্রমণের মধ্যে দিয়ে আমাদের চোখ খুলে যায়। আমরা আগুন কি জিনিস তা ব্যাখ্যা করবার জন্য কোনো সংজ্ঞাই যথেষ্ট হয় না, যতটা সহজ হয় একটা দেশলাইয়ের কাঠি জ্বালালে আগুন কি জিনিস বোঝানো। ঠিক তেমনিভাবে পাহাড়, পর্বত, নদী, সমুদ্র যারই আমরা সংজ্ঞা দিতে যাই না কেন, তা চাক্ষুষ করলে যতটা সুন্দরভাবে প্রতিভাত হয় আমাদের সামনে, তা বোধ হয় আর অন্য কোনোভাবেই হয় না। তাই ভ্রমণের গুরুত্বকে অস্বীকার করা যায় না। এবার আসি ওমর খৈয়ামের কথায়। তিনি বলছেন, There with a loaf of bread beneath the bow, a flask of wine, a book of verse and thou beside me sing, singing in the wilderness, and wildness is paradise now. এরই বাংলা অর্থ পরক্ষণেই বলা হয়েছে, রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বইখানা অনন্ত যৌবনা। অর্থাৎ আমরা আনন্দ ফুর্তি করবার জন্য রুটি মদ যতই নিয়ে বসি না কেন, প্রিয়ার কালো চোখ যতই এই আসরে ঘোলাটে হয়ে আসুক না কেন, বই কিন্তু অনন্ত যৌবনা, যদি তেমন বই হয়। অর্থাৎ লেখকের কথায় বা ওমর খৈয়ামের কথায় এই বই সারা জীবনের আনন্দ দিতে পারে। তাই বোধ করি খৈয়াম তার বেহেশতের অর্থাৎ স্বর্গের সরঞ্জামের ফিরিস্তি বানাতে গিয়ে কিতাবের কথা বলেননি, অর্থাৎ ইহলোক ত্যাগ করে যদি পরলোকে ওমর খৈয়াম যান, সেখানে তিনি কি চান, এর তালিকা বানাতে গিয়ে অবশ্যই সেখানে তিনি উল্লেখ করেছেন বইয়ের কথা। আজ খৈয়াম তো আর খৈয়াম তো ছিলেন মুসলমান। মুসলমানদের পয়লা কেতাব কোরআনের সর্বপ্রথম যে বাণী মোহাম্মদ সাহেব শুনতে পেয়েছিলেন তাতে আছে আল্লামা বিল কলমি, অর্থাৎ আল্লাহ মানুষকে জ্ঞান দান করছেন করেছেন কলমের মাধ্যমে। আর কলমের আশ্রয় তো পুস্তকে, অর্থাৎ সেই কোরআনের যে সর্বপ্রথম বাণী মোহাম্মদের কাছে আমরা পাই, তিনি যা শুনতে পেয়েছিলেন বলে উল্লেখ করা হয়েছে আল্লামা বিল কলমি, সেখানে আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে। অর্থাৎ কলম, কালি, মন যা সৃষ্টি করে বই, তাই কিন্তু আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। বাইবেল শব্দের অর্থ বই, বই পার এক্সিলেন্স, সর্বশ্রেষ্ঠ পুস্তক the book. অর্থাৎ বাইবেলের মধ্যেও সেই গুরুত্বের কথা অস্বীকার করা হয়নি। যে দেবদেবকে সর্বমঙ্গল কর্মের প্রারম্ভে বিঘ্ন হন্তারূপে স্মরণ করতে হয়, তিনি তো আমাদের বিরাটতম গ্রন্থ স্বহস্তে লেখার গুরুভার আপন স্কন্ধে তুলে নিয়েছিলেন। গণপতি, গণ অর্থাৎ জনসাধারণের দেবতা। জনগণ যদি পুস্তকের সম্মান করতে না শেখে তবে তারা দেবভ্রষ্ট হবে। অর্থাৎ গণপতি বা গণপতি বাপ্পা, গণেশ, তার কথা উল্লেখ করা হচ্ছে। এই নিজে কাঁধে নিয়েছিলেন গ্রন্থ রচনার একটা গুরু দায়িত্ব। পৌরাণিক কাহিনী অনুসারে এই কথা আমরা সিদ্ধ বলে গ্রহণ করে থাকি। তো এর ছাড়াও আরও যে কথাগুলো লেখক উল্লেখ করছেন সেগুলোর মধ্যে বাঙালির স্বভাব চরিত্রের কথাও এসে যায়। বলছেন, কিন্তু বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না, তার মুখে ওই এক কথা, অত কাঁচা পয়সা কোথায় বাবা যে বই কিনব। অর্থাৎ বাঙালি বই কেনার দিকে যেতে চায় না। লেখক গ্রন্থের এই প্রবন্ধের নাম বই কেনা রাখলেও আসলে বই কেনার সঙ্গে জড়িয়ে রয়েছে বই বিক্রি এবং বই পড়া। তাই প্রাবন্ধিক ব্যঞ্জনাধর্মী এই নামের মধ্য দিয়ে বই কেনা উল্লেখ করলেও সমানভাবে রিলেটেড বই পড়া এবং বই কেনা একইভাবে। যাই হোক, তার মধ্যে দিয়ে আবার যে কথাটা তিনি উল্লেখ করছেন যে অত কাঁচা পয়সা কোথায়, পয়সা মানে পয়সা, অত কাঁচা পয়সা নেই, অর্থাৎ পয়সা দিয়ে আমরা পেট ভর্তির জন্য, বাঁচার জন্য চাল ডাল তেল নুন কিনব, কিন্তু বই কেনার দিকে যাব না। যদি আমরা নিত্য নৈমিত্তিক দ্রব্য সামগ্রী যা ব্যবহার করি, যা খাদ্য হিসাবে গ্রহণ করি, তা কেনার জন্য যদি অর্থ ব্যয় করতে পারি, লেখকের বক্তব্য অনুসারে এখানে একথা সত্য, একথা অত্যন্ত মূল্যবান বা গুরুত্বপূর্ণ যে আমরা পয়সা দিয়ে নিয়মিত যদি বই কেনার অভ্যাস গড়ে তুলি তা আমাদের পক্ষেই মঙ্গল। কারণ ক্ষুধা যেমন পেটের, তেমনি ক্ষুধা মনেরও। তাই মনের ক্ষুধা নিবৃত্তি করবার জন্যে অবশ্যই পয়সা ব্যয় করা দরকার। বাঙালির এই দোষ আছে বলেই তিনি সেটা লক্ষ্য করে পাঠককে স্মরণ করিয়ে দিতে চেয়েছেন। কথাটার মধ্যে একটুখানি সত্য, কনিষ্ঠা পরিমাণ লুকোনো রয়েছে, সেইটুকুই এই যে বই কিনতে পয়সা লাগে, ব্যাস, এর বেশি আর কিছু নয়। অর্থাৎ বই এমনি এমনি পাওয়া যায় না। বইয়ের দাম যদি আরও কমানো যায় তবে আরও অনেক বেশি বই বিক্রি হবে, সে বিষয়ে সন্দেহ নেই। অর্থাৎ সস্তায় পেলে আমরা আরও অনেক বই কিনতে পারি, এটাই লেখকের বক্তব্য। তাই যদি প্রকাশককে বলা হয় বইয়ের দাম কমাও, তবে সে বলে বই যথেষ্ট পরিমাণে বিক্রি না হলে বইয়ের দাম কমানো কি করে, দাম কমাবো কি করে? অর্থাৎ পাবলিশার্স বা লেখককুল তারা আবার চিন্তা করে ব্যবসায়িক দিকটা, যে বই সস্তায় দিতে যাব তাতে আমাদের লাভ হবে তো, সস্তায় যদি দিয়েও বই বিক্রি না হয় তাহলে আমাদের কাঠের কড়ি খরচ করে বই প্রকাশ করা বা বই বিক্রি করার দিকে একটা ঝুঁকিপূর্ণ কাজ হয়ে যায়। কেন মশাই? সংখ্যার দিক দিয়ে দেখতে গেলে বাংলা পৃথিবীর ছয় অথবা সাত নম্বরের ভাষা। এই ধরুন ফরাসি ভাষা, এ ভাষায় বাংলার তুলনায় ঢের কম লোক কথা কয়, অথচ যুদ্ধের পূর্বে বারো আনা চোদ্দ আনা জোর পাঁচ শিকে দিয়ে যে কোনো ভালো বই কেনা যেত। আপনারা পারেন না কেন? লেখক বাঙালিকে একটা উচিত শিক্ষা দিতে এভাবেই পাবলিশারদের কাছে প্রশ্ন করেছেন যে পৃথিবীর ষষ্ঠ বা সপ্তম নম্বরের ভাষা হচ্ছে বাংলা, তাহলে সেই ভাষায় কেন সস্তায় বই দেওয়া সম্ভব হবে না? এত মানুষ বাংলা ভাষায় কথা বলে, সেক্ষেত্রে বই বাজারে বার হলেই তো এই সংখ্যক মানুষের একটা বড় অংশ বই কেনে, তাহলে কেন সস্তায় দেওয়া সম্ভব হচ্ছে না? তুলনা করেছেন তিনি ফরাসি ফরাসি ভাষার সঙ্গে।
যাই হোক, সেখানে কম দামে বই দেওয়া সম্ভব, হয়তো সবাই বই কেনে, আর এখানে সম্ভব নয় বই কেনে না বলে। আগে ফরাসি প্রকাশক নির্ভয়ে যে কোনো ভালো বই এক ঝটকায় বিশ হাজার ছাপাতে পারে, আমাদের না বিশ্বাস ওঠে দু হাজার দু হাজার ছাপাতে গেলেই। বেশি ছাপিয়ে দেউলে হব নাকি? অর্থাৎ প্রকাশকের তরফ থেকে লেখককে এভাবে আশ্বস্ত করা হচ্ছে যে বিশ হাজার বই ফরাসিরা ছাপাতে পারে নির্দ্বিধায়, কারণ তারা জানে নিশ্চিত তাদের বই বিক্রির যে হার, তাতে সব বই বিক্রি হয়ে যাবে। কিন্তু বাঙালিদের ক্ষেত্রে দু হাজার বই ছাপাতে গেলেই তাদের কাছে একটা বড় চাপ হয়ে যায়। তাই এই অচ্ছেদ্য চক্র, বই সস্তা নয় বলে লোকে বই কেনে না, আর লোকে বই কেনে না বলে বই সস্তা করা যায় না। অর্থাৎ কেনা এবং বেচা, এই বেচা এবং কেনা, এদের মধ্যে একটা সম্পর্ক যেন নেই বলেই লেখকের ধারণা। যারা বিক্রি করেন বা যারা বই প্রকাশ করেন তাদের দিক দিয়ে তারা ঠিক, যারা কেনে তারাও তাদের দিক দিয়ে ঠিক। তারা সস্তায় দিতে পারে না, অর্থাৎ প্রকাশকেরা সস্তায় দিতে পারে না, তার মূল কারণ তাদের বই বিক্রি হবে এই নিশ্চয়তা তারা পায় না। আবার যারা কেনে তারা বই দাম বেশি, এই অজুহাতে তারা বই থেকে জ্ঞান আরোহণ করা আহরণ করা বা বই না কেনার দিকেই বেশি ঝুঁকে থাকে। এই চক্র ছিন্ন তো করতেই হবে। করবে কে? প্রকাশক না ক্রেতা? ক্রেতা। লেখকের বক্তব্য, এই যে দূরত্ব রেখে চলা, মানে ভাসুর বৌমার মতন এই যে সম্পর্ক, এই সম্পর্কটা দূরে দূরে থাকলে হবে না। এটাকে সম্পর্কটাকে আরও মসৃণ করতে হবে, আরও মোলায়েম করতে হবে, আরও কাছের করতে হবে। যেন তিনি মিটিং ডেকেছেন এই প্রকাশক আর পাঠকদের নিয়ে। পাঠককে বই কিনতে হবে, প্রকাশককে বই বিক্রি করতে হবে, প্রকাশককে দাম কমাতে হবে, পাঠকেরও যাতে সুবিধা হবে এবং তা পাঠকদেরও ভেবে সেই বই কিনতে হবে। প্রকাশকের পক্ষে করা কঠিন, কারণ ওই দিয়ে সে পেটের ভাত জোগাড় করে। ফলে নিশ্চয়তা না পেলে তারা কম দামে বই বিক্রি করতে পারবে না, সেই ঝুঁকিটা নিতে তারা নারাজ, এক্সপেরিমেন্ট করতে নারাজ, দেউলে হওয়ার ভয়ে। তারা কোন ভরসায় সস্তায় বই দেবে, কোন ভরসায় তারা বই বাজারে ছাড়বে কম দামে? কারণ তারা নিশ্চিন্ত হতে পারে না। বরং কম দামে বই হিসেবে বিক্রি করতে গিয়ে যদি বই বিক্রি না হয় তাহলে দেউলে হয়ে যাবে, অর্থাৎ একেবারে মানে ভিটে মাটি ছাড়া হয়ে যেতে হবে তাদের অর্থাভাবে।
কিন্তু বই কিনে কেউ তো কখনো দেউলে হয়নি। বই কেনার বাজেট যদি আপনি তিন গুণও বাড়িয়ে দেন তবু তো আপনার দেউলে হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ লেখক বলছেন বই কিনে কেউ দেউলে হয় না, অর্থাৎ অর্থাভাব এ সে পড়ে না। মাঝখান থেকে আপনি ফ্রান্সের মাছির মতো অনেকগুলো চোখ পেয়ে যাবেন। বরং বার্ট্রান্ড রাসেল যেমন বলছেন, মাছির মতন চোখ যদি থাকতো তাহলে আমি জগৎ সংসার আচক্রবল বিস্তৃত এই যে ভুবন তা একবারে দেখতে পেতাম। তাই লেখকেরও বক্তব্য, মাছির মতন চোখ আমাদেরও হয়ে উঠবে যদি আমরা এই বই কেনার দিকে ঝুঁকি। রাসেলের মতো একগাদা নতুন ভুবন সৃষ্টি করে ফেলবেন। অর্থাৎ মনের মধ্যে যত রকমের অশান্তি আছে তা থেকে দূরে সরে থাকবার জন্য এই ভুবন তৈরি করতে পারলেই নিশ্চুপভাবে ওই ভুবনের মধ্যে নিজেকে ডুবিয়ে রেখে শান্তি অনুভব করা সম্ভব। ভেবেচিন্তে অগ্রপশ্চাৎ বিবেচনা করে বই কেনে সংসারী লোক। পাড় পাঠক বই কেনে প্রথমটায় দাঁতমুখ খিচিয়ে, তারপর চোখে তারপর চেখে চেখে সুখ করে করে এবং সর্বশেষ সে কেনে খ্যাপার মতো এবং চুর হয়ে থাকে তার মধ্যিখানে। অর্থাৎ প্রথম দিকে এই অভ্যেস গড়ে তোলবার জন্য পাঠকের যে একটু দাঁতমুখ খিচিয়ে যায়, বাধ্য হয়ে যেন কিনতে হয়, কারো অনুরোধে হোক বা নিজের ইচ্ছাতেই হোক, যেন দোনামনা করে কিনবো কি কিনবো না করে শেষে কিনেই ফেলে। দাঁতমুখ তাই বেরিয়ে যায়, চোখে চেখে চেখে সুখ করে করে, অর্থাৎ একটু দেখি ভালো লাগলে তবে কিনবো, আরেকটু উল্টাই পাতা দেখি ভালো লাগলে কিনবো, এই করে করে সে সব শেষে খ্যাপার মতো হয়ে চুর হয়ে থাকে এই বইয়েরই মধ্যে। অর্থাৎ একটু একটু করে পড়ার অভ্যাস গড়ে ওঠে যখন, তখন সে বই তার কাছে সবচেয়ে বড় নেশা হয়ে ওঠে। এই একমাত্র ব্যসন, একমাত্র নেশা, যার দরুন সকালবেলা চোখের সামনে সারে সার গোলাপি হাতি দেখতে হয় না, লিভার পচে পটল তুলতে হয় না। অর্থাৎ লেখক বলছেন এই নেশা এমন নেশা যে নেশায় অন্য আর পাঁচটা নেশার মতন খুব অল্প সময়ের মধ্যে মৃত্যুর দিকে তাকে ঝুঁকে পড়তে হয় না। আমি নিজে কি করি? আমি একাধারে প্রডিউসার এবং কনজিউমার। তামাকের মিক্সচার দিয়ে আমি নিজেই সিগারেট বানিয়ে প্রডিউসার এবং সেইটে খেয়ে নিজেই কনজিউমার। আরও বুঝিয়ে বললে বলতে হবে, আরও বুঝিয়ে বলতে হবে, আমি একখানা বই প্রডিউস করেছি, অর্থাৎ বাজারে একটা বই ছেড়েছি, কিন্তু কেউ কেনে না, তাই আমাকেই কিনতে হচ্ছে। কেউ কেনে না বলে আমি কনজিউমার, অর্থাৎ আমিই আবার সেই বই কিনি, অর্থাৎ আমার বই আমি কিনছি, আমার বই আমি প্রকাশ করছি, অর্থাৎ নিজেই মাঝে মাঝে কিনি, নিজেই মাঝে মাঝে কেনার মধ্য দিয়ে আমাকে সেই আত্মতৃপ্তি অনুভব করতে হয়, যে তৃপ্তি আমি বিভিন্ন বই পাঠের মধ্য দিয়ে বুঝেছি বা জেনেছি। আজ এই পর্যন্ত।
আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। লাইন ধরে ধরে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর নিজেও সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওতে আসছি পরের অংশ, মার্ক টুয়েনের লাইব্রেরিখানা আমি নাকি দেখবার মতো ছিল। এখান থেকে এই বই পড়া প্রবন্ধের শেষ অংশ, বই পড়া ছেড়ে দিয়েছি পর্যন্ত। ধন্যবাদ।